community health nursing পড়ার নিয়ম একদমই অন্যরকম। এই একটা সাবজেক্ট অনেক কিছু লেখা থাকে বইতে, কিন্তু সব আমাদের লাগে না। আমরা এখান থেকে একদম ছাঁকনি দিয়ে ছেঁকে ছেঁকে পড়বো, যেটা আমার দরকার শুধু সেটাই পড়বো, এর বেশি পড়ে কোনো লাভ হয় না। ঠিক আছে, অল্পটুকু পড়বো, যতটুকু দরকার ততটুকু পড়বো, আর সেটাই মনে রাখবো, পরীক্ষা সেটাই লিখবো। তো তোমরা পেন্সিল নিয়ে সেম যেভাবে আমি অ্যানাটমি পড়ার সময় বলি, পেন্সিল নিয়ে বসবে, আমি যে লাইনগুলো পড়বো সেই লাইনগুলো শুধু দাগিয়ে যাবে। এতে কি সুবিধা হবে? এতে এটাই সুবিধা হবে, প্রথম কথা হচ্ছে এত বড় টপিকটাকে ছোট করে দিলাম, যতটুকু দরকার ততটুকুই। আমি পড়ে পড়ে আগেই দেখে নিই যে এগুলো এগুলো দরকার, এগুলো দরকার নেই, ছোট হয়ে গেল। ছোট হলে কি পড়তে সুবিধা, মনে রাখতে সুবিধা, রিভাইজ করতেও সুবিধা। দাগালে আরেকটা কি সুবিধা, তুমি এখান থেকে অ্যান্সারও লিখতে পারবে যে এই টপিক, সাপোজ ডায়েটারি ফাইবার একটা টপিক, বইতে অনেক কিছু লেখা আছে, আমি পড়ানোর সময় তো সিলেক্টেড কিছু লাইন দাগ দাগ দিয়ে যেতে বলবো। পরীক্ষায় যদি শর্ট আসে ডায়েটারি ফাইবার, তাহলে শুধু আমি যেগুলো দাগাবো সেগুলোই পড়বে, সেগুলোই লিখবে। আরেকটা কি দাগালে কি সুবিধা, লাইফ টাইম তোমার বইটা দাগানো থাকলো, এরপরে তুমি যতবার রিভিশন দেবে কি পড়বে, স্যার যেগুলো পড়িয়েছে আমি যেগুলো দাগিয়েছি শুধু সেগুলোই পড়বো, এর বেশি না। ইন ফিউচারে আবার যখন তুমি পোস্ট বেসিক নার্সিং এর জন্য এন্ট্রান্স এক্সামে পরীক্ষাতে বসবে, তখন আবার এই community health nursing বইটা খুলে পড়তে হবে, এখান থেকে কোশ্চেন থাকবে, তখন কি পড়বে, স্যার যেগুলো দাগিয়ে দিয়েছিল সেগুলোই পড়বো। ঠিক আছে, বোঝা গেল? তাহলে তোমরা সবাই হাইলাইটার নিয়েও বসবে, পেন্সিল নিয়েও বসবে, সেম একই প্রসেস। তাহলে কে পার্ক থেকে আমি community health nursing পড়াবো, খুব সুন্দর বই, ভেরি স্ট্যান্ডার্ড বুক, সারা বিশ্বে এই বই, বিশ্বের স্টুডেন্টরা এই বই পড়ে। তোমাদের এই কেশব স্বর্ণকারকে কয়জন চেনে? কে পার্কে সারা বিশ্ব প্রত্যেকটা দেশ স্টুডেন্ট, প্রত্যেক দেশের মেডিকেল স্টুডেন্টরা কিন্তু কে পার্কের ব্যাপারে জানে। তো এই বই থেকে পড়াবো। তো তোমরা তাহলে শুরু করছি। যাদের কাছে বই নেই তোমরা পিডিএফটা আপাতত পিডিএফটা দেখো, পরবর্তীতে যখন বই কিনে নেবে তোমাদের এই যারা ব্যাচমেট আছে তাদেরকে পরে বলবে একটু ফটো তুলে পাঠা, ফটো তুলে পাঠাবে, সঙ্গে সঙ্গে দাগ দিয়ে নেবে। এখন তোমরা শোনো, আর যাদের কাছে বই আছে হাত তোলো একবার, কাদের কাছে বই আছে? তিশা দত্ত আর সুখী খাতুন আর মাম্পি, তোমরা তাকিয়ে নেবে পেন্সিল দিয়ে আমি যে লাইনগুলো পড়বো। তো যে কোনো সাবজেক্টে যখন যে কোনো সাবজেক্ট যখন শুরু করবো সব থেকে ইজি টপিক দিয়ে শুরু করা উচিত, যেন সেই সাবজেক্টের প্রতি আমাদের রুচি জন্মায়, যেন আমরা বুঝতে পারি, যেন কঠিন না লাগে পড়াশোনাটা আমাদের কাছে সত্যি।
হ্যাঁ স্যার। স্যার,
দাঁড়া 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 দাঁড়াও বলে নি, তারা তারপর বলবো, আমি আগে বলিনি।
মানে
পড়াশোনাটা আমাদের কাছে বোঝা বানিয়ে দিয়েছি আমরা নিজেরাই, বোঝা বানালে হবে না, পড়াশোনাটাকে আমাদের ইজি করে নিতে হবে, নিজেকে নিজেকে ইজি করে নিতে হবে। আর আমিও চেষ্টা করবো ইজি করে দেওয়ার। চলো এবার বলো কি বলছে তিশা।
বলছি এটা এইটিন এডিশনটা আছে আমার কাছে।
হুম, আমার কাছে এইটিন এডিশনটাই আছে।
তাহলে
আচ্ছা, এই যে টেন ইয়ার্স, আমি একটা কথা বলবো?
বলো বলো বলো।
বলছি, আমাদের টেন ইয়ার্সটা আমাদেরকে আজকে বলছিলেন ক্লাসের ম্যামরা যে টেন ইয়ার্স ফলো করতে, তাহলে কি মানে বইয়ের সঙ্গে এখন টেন ইয়ার্সটা ফলো করবো?
হুম, টেন ইয়ার্স এর কোশ্চেন সলভ করা এখন শুরু করার দরকার নেই, তিন মাসও হয়নি, এই কথাটা আমি আগেও বলে দিয়েছি তোমাদের। টেন ইয়ার্স এর কোশ্চেন সলভ করার কিছুদিন পর শুরু করলেই হবে, এখন সাবজেক্ট ম্যাটারে জোর দাও। ছ মাস আগে শুরু করলেই এনাফ, সেটাই অনেক বেশি। ছ মাস আগে সাবজেক্ট ম্যাটারটা বোঝো, এখন যদি শুধু টেন ইয়ার্স সলভ করার চেষ্টা করো তাহলে কিন্তু অনেক কিছুই বাদ পড়ে যাবে। টেন ইয়ার্স মানে কি? টেন ইয়ার্সে যে যে কোশ্চেন আসে শুধু আমি সেগুলোই পড়ছি, তাহলে কি অনেক কিছু বাদ পড়ে যাচ্ছে না বলো তো? আর প্রথম দিনে আমি কি বলেছিলাম, আমরা এমন ভাবে পড়বো যে যেগুলো আমাদের সিলেবাস আছে আমরা সবটাই কভার করব, যেন ইন ফিউচারে আমার চাকরি পেতেও কোনো সমস্যা না হয়, আমার ক্লিনিক্যাল প্র্যাকটিসেও কোনো সমস্যা না হয়, ইন ফিউচারে আমি যদি কোনো এন্ট্রান্স এক্সামে বসি সেটাতেও যেন কোনো সমস্যা না হয়। তো শুধু টেন ইয়ার্স টেন ইয়ার্স করলে তুমি জিএনএমটা তো পাস করে যাবে, কিন্তু তোমার নলেজ কিন্তু পরিপূর্ণ হবে না। তাই বলে পাস তো করতে হবে জিএনএমটাও, তো ten years after six month, final এক্সামের ছ মাস আগে শুরু করতে হয় টেন ইয়ার্স, ছ মাস আগে, তাহলে কি আরামসে হয়ে যায়। তিন মাসেও অনেকে কমপ্লিট করে দেয়। ফাইনাল এক্সামে তিন মাস আগে সব জড়ো করে নিয়ে শুরু করলো, ওরাও পারে। কিন্তু আমি তোমাদের এত চাপে করতে বলবো না, ছ মাস ঠিক আছে। তো এখন সাবজেক্ট ম্যাটারে ফোকাস করো, ঠিক আছে? বোঝা গেল? কার কোনো ডাউট, কোনো কোশ্চেন? শুরু করি তাহলে। Nutrition may be defined as the science of food and its relationship to health. Nutrition আমরা পড়ছি কি নিউট্রিশন, ইজি চ্যাপ্টার, কিন্তু বোঝার অনেক কিছু আছে, মনে রাখার অনেক কিছু আছে, are very much important for any medical profession professional, any medical প্রফেশনালের জন্য এটা কিন্তু ইম্পর্টেন্ট, সে নার্স হোক, সে প্যারামেডিক্স হোক, সে ডাক্তার হোক। তাহলে nutrition may be defined as the science of food and its relationship to the health. Nutrition বলতে কি বোঝায়? খাদ্যের বিজ্ঞান এবং এটার সাথে আমাদের হেলথের কি সম্পর্ক। যে লাইনগুলো পড়বো পেন্সিল দিয়ে শুধু দাগিয়ে যাবো। It is concerned primarily with the part played by nutrients in the body growth, development and maintenance. এই যে নিউট্রিশন, নিউট্রিশন এত কেন ইম্পর্টেন্ট? আমাদের বডির গ্রোথের জন্য ইম্পর্টেন্ট, ডেভেলপমেন্টের জন্য ইম্পর্টেন্ট, মেনটেনেন্সের জন্য ইম্পর্টেন্ট। মেনটেনেন্স মানে কি? সেটা আমরা গাড়ি মেনটেনেন্স করি স্যার, শরীরের মেনটেনেন্স হয়? অবশ্যই হয়। কোথাও কেটে গেল সেটা আবার মেরামত হয়ে যায়, এটা কি মেনটেনেন্স না? তাহলে তারপর চলে এসো ডায়েটিক্স। তাহলে নিউট্রিশন বলতে কি বোঝায়? Nutrition may be defined as the science of food and its relationship to the health. It is concerned primarily with the part played by nutrients in body growth, development and maintenance. দু নম্বরের জন্য বেস্ট অ্যান্সার। তোমাদের কি নিউট্রিশন পড়িয়েছে কারো এনটিএস? হাত তোলো দেখি, যাদের অলরেডি পড়িয়ে দিয়েছে।
তিশা, তিশা দত্ত পড়িয়ে দিয়েছে। মাম্পি, সুখী, তোমরা হাত কেন তুলেছো? পড়িয়ে দিয়েছে?
হ্যাঁ স্যার, পড়িয়ে দিয়েছি।
ভেরি গুড। শুধু সুখীকে পড়িয়েছে, আর কেউ পড়েনি, কেউ পড়েনি, তাই তো? ঠিক আছে। এবার ডায়েটিক্স বলতে কি বোঝায়? Dietetics is the practical application of the principle of nutrition. It includes the planning of meal for the well and the sick. Nutrition dietetics, আমরা বলি না ডায়েটিশিয়ানকে দেখাতে হবে। তো ডায়েটিক্স বলতে কি বোঝায়? আমি নিউট্রিশনের ব্যাপারে নলেজ নিলাম যে আমাদের বডির ডেভেলপমেন্টের জন্য, মেনটেনেন্সের জন্য, গ্রোথের জন্য প্রোটিন দরকার, ফ্যাট দরকার, ভিটামিন দরকার, মিনারেল দরকার, এই জিনিসটা এই খাবারে পাওয়া যায়, ওটা ওখানে পাওয়া যায়। সেটা তো অ্যাপ্লিকেশন করতে হবে, শুধু জানলে তো হবে না। যেমন ম্যাথামেটিক্স, ম্যাথামেটিক্সের অ্যাপ্লিকেশন হচ্ছে ইঞ্জিনিয়ারিং, তাই না? তারপর ফিজিওলজি, অ্যানাটমির অ্যাপ্লিকেশন হচ্ছে ডাক্তারি, তাই না? তো সেরকম অ্যাপ্লিকেশন, আমি নিউট্রিশনের নলেজ আছে, এটা অ্যাপ্লিকেশন করতে হবে, সেটাই হচ্ছে ডায়েটিক্স। ডায়েটিক্স বলতে কি বোঝায়? It is a practical application of the principle of nutrition. It include the planning of meal. Planning of meal মানে প্ল্যানিং হওয়া উচিত প্রত্যেকের আলাদা আলাদা, তোমার আমার বডি ওয়েট, বডি হাইট, এসবের উপর, তারপর আমরা কি রোগে ভুগছি সেটার উপর ডিপেন্ড করে প্রত্যেকেরই কিন্তু আলাদা হয় ডায়েট চার্ট, হয় না? একটা সুগারের পেশেন্টকে ডাক্তাররা সবসময় আলাদা ওদেরকে বলে যে হ্যাঁ কার্বোহাইড্রেট জাতীয় খাবার কমাতে হবে, যেখানে গ্লুকোজ ফরমেশনটা বেশি হচ্ছে, গ্লুকোজের সোর্সটা বেশি, সেই খাবারগুলো কমাতে হবে, বলে কি না? কেন বলে? কারণ সেটা না করলে হবে না, তার জন্য সেটাই হচ্ছে ডায়েটিক্স। তার জন্য এটাই তো তার ক্ষেত্রে অ্যাপ্লিকেশন হচ্ছে, নিউট্রিশনের অ্যাপ্লিকেশন হচ্ছে। Good nutrition means maintaining a nutritional status that enable us to grow well and enjoy good health. ভালো নিউট্রিশন থাকলে আমরা লাইফটাকে এনজয় করতে পারবো, হেলথটাকে, হেলথে গ্রো হবে, হেলথটাকে এনজয় করতে পারবো। তো এইটুকু হয়ে গেল। এবার আমরা চলে যাব ক্লাসিফিকেশন অফ ফুডে। সবাই পেয়েছো? পেয়েছো কি না? কমসে কম হুঁটা বলে দাও মুখ দিয়ে, তাহলে বুঝতে পারবো।
হ্যাঁ স্যার।
হুম, যখন মনে করবে যে রিপ্লাই দেওয়ার মতো কন্ডিশনে নেই, আশেপাশে অনেকেই থাকে, হুম বলে দেবে, বুঝে যাবো আমি, ঠিক আছে?
হ্যাঁ স্যার, পেয়েছি।
হুম, তাহলে ক্লাসিফিকেশন অফ ফুড, ফুডকে ক ভাগে ভাগ করা হয়? There are many way of classification of food. খাবারকে অনেক কিছুর উপর বেস করে ভাগ করা যায়। যেমন ক্লাসিফিকেশন বাই অরিজিন, একটা খাবার আমরা কোথা থেকে পাচ্ছি, সোর্সটা কি, protein, animal source, vegetable source, সেটার উপরে করে করা হয়। যেমন classification by origin, foods of animal origin, foods of vegetable origin. আবার ফুডকে ভাগ করা হয় কেমিক্যাল কম্পোজিশনের উপরে। কি কি chemical? Protein, fat, carbohydrate, vitamin, minerals. Classification by predominant function বলছে এখানে body building foods, energy giving foods, protective foods. এটা হচ্ছে প্রিডমিনেন্ট ফাংশনের আন্ডারে পড়ছে। এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ভিভিআই লিখে রাখতে পারো। বডি বিল্ডিং ফুডস এর মধ্যে কি? Milk, meat, poultry, fish, egg, pulses, groundnut. Energy giving, cereals, sugar, root, tubers, fat and oil. Protective foods, vegetables, fruit, milk.
Classification by nutritive value, কোন ফুডের মধ্যে কিরকম নিউট্রিটিভ ভ্যালু আছে সেটার উপরে বেস করেও ভাগ করা হয়েছে। সিরিয়ালস অ্যান্ড মিলেটস, সিরিয়ালস মানে কি? শস্য, মিলেটস জোয়ার, পালসেস ডাল, vegetable, nut and oil seed, fruit, animal food, fat, oil, sugar and jaggery. Jaggery মানে কি? গুড়, গুড়, ঠিক আছে। তারপরে আর কি কন্ডিমেন্টস অ্যান্ড স্পাইসেস, কন্ডিমেন্ট মশলা, হুম, আর মিসেলেনিয়াস ফুড নানান রকম আলাদা। তাহলে ফুডকে ক ভাগে ভাগ করা হলো? এক দুই তিন চার ভাগে। অরিজিনের উপর ভিত্তি করে দুটো, কেমিক্যাল কম্পোজিশনের উপর ভিত্তি করে পাঁচটা, আর প্রিডমিনেন্ট ফাংশনের উপর ডিপেন্ড ইয়ে করে তিনটে ভাগে ভাগ করা হলো। আর লাস্টে হচ্ছে নিউট্রিটিভ ভ্যালুর উপরে, কার মধ্যে কিরকম নিউট্রিটিভ ভ্যালু আছে। এবার চলে আসো নিউট্রিয়েন্টস। আচ্ছা তোমরা বইতে খুঁজে পাচ্ছ তো? হুম কি না?
হ্যাঁ স্যার, পাচ্ছি।
হুম, very good.
পাঁচটি করে দু এক জায়গায়।